সবই তো ছিল এজিদ বাহিনীর। নামাজও ছিল, রোজাও ছিল, হজও ছিল, যাকাতও ছিল, মাঝখানে শুধু নবীর প্রেম ছিল না। নবীর নামে ভিক্ষা, কিন্তু নবী আমাদের মতো। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, নবীর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। দিন ভাই ভিক্ষা দিন, নবীর নামে ভিক্ষা খাইয়া বাঁচি, কিন্তু নবী আমাদের মতো। নবী বড় ভাইয়ের মতো, নবী মাটির মানুষ, নবীর মিলাদ কিয়াম শিরক, নাউজুবিল্লাহ বলেন। হায়রে জালেম বাহিনী, রাস্তাঘাটে ভিক্ষা, আলুর জমিতে আলু ভিক্ষা, ধানের জমিতে ধান ভিক্ষা, প্রতিটা অফিসে যায় ভিক্ষা, স্যার কিছু দেন। সারা জগৎ জানে টুপি মানে ভিক্ষা। কি কন? আপনি দোকানে যান, বাজারে যান, যেখানেই যাবেন শুধু ভিক্ষার ভিক্ষা। আমার আল্লাহ কয় ইয়াজিদ বাহিনী রে, শুধু আল্লাহওয়ালা হয়ে যায়, নবী প্রেমিক হয়ে যা, ভিক্ষা করতে হবে না, আমি আল্লাহ তোকে ভিক্ষা দেওয়ার মতো ক্ষমতা দেব। আর আমার নাম ভেঙে, আমার নবীর নাম ভেঙে শুধু খাবি, কিন্তু আমার নবীর দুশ্মনী করে আমার দুশ্মন হবে, এটা অভিশাপ। তোর ব্যাংক ব্যালেন্স থাকবে, প্রয়োজনে টাকার কুমির হয়ে টাকার ব্যাংকও দিতে পারবে, কিন্তু মৃত্যু পর্যন্ত তোর জীবনের অভিশাপ, তুই ভিক্ষা খায়া মরবি। এটা হলো তোর জীবনের অভিশাপ। নবীর দুশ্মন কখনো ভিক্ষা ছাড়া জীবন চালাতে পারবে না। হওয়া থেকে শুরু করে মরা পর্যন্ত ভিক্ষা করবে, কিন্তু ভিআইপি ভিক্ষুক। কথা কন না কেন? এত ভিক্ষা কার নামে? নবীর নামে। অথচ নবীর দুশ্মনী করে জিন্দেগি শেষ। কথা বলছেন না? ভিক্ষা করতে হবে না। ভিক্ষা হলো সবচাইতে নিকৃষ্ট হালাল। একটা মানুষের জীবন চলছে না, না খেয়ে থাকতে হবে, এই জন্য আল্লাহ পাক তাকে ভিক্ষার অনুমতি দিয়েছে, শুধুমাত্র নিকৃষ্ট হালাল হিসেবে। আর তোমার বাড়ি আছে, গাড়ি আছে, জমি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, অথচ তুমি ভিক্ষার থোলালে ঘুরতেছ। এটা হলো ভিআইপি ভিক্ষু। কথা কয় কেন? কি ভিক্ষু? এই যে হজের সময় যাবে, রমজান মাসে হজের চাইতেও বেশি ভিড় কাবা ঘরে মদিনা শরীফে। ও ভাই আমেরিকান ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, আমরা বাংলাদেশি মানুষ, টিনের ছাপড়া দিয়ে রাখছি, একটু কিছু দেন, কেউ দিবে ডলার, কেউ দিবে রিয়াল, কেউ দিবে ইয়াং। কথা বলছেন না কেন? বিভিন্ন দেশ বিদেশের ভিক্ষা একত্রিত করে কিসের ছাপড়া ঘর উঠল, হয়ে গেল সে কোটিপতি। কিন্তু কোটিপতি হয়েও শান্তি নাই, জীবন ভর ভিক্ষা।
ডক্টর আশরাফ সিদ্দিকীর টাকা, অঞ্জুরিলা ডক্টর আশরাফ সিদ্দিকী, এ দুনিয়ার বাতিল 72 না বাংলাদেশের আওয়ামী লীগের টাকা, না বিএনপির টাকা, না বাংলার কোন প্রশাসনের টাকা, না বিদেশি টাকা, না কোনো ব্যক্তির কাছে ভিক্ষা, না কোনো দোকানে ভিক্ষা, না আলুর জমিতে ভিক্ষা, না ধানের জমিতে ভিক্ষা, না রাস্তাঘাটে মাইক দিয়ে ভিক্ষা। ভিক্ষা করছি আমরা? না। আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বলে যারা হবে, কাকে দিয়ে আমি কাজ করাবো, কার টাকা আমি পছন্দ করি, আমার আল্লাহওয়ালার পায়ের উপর নিয়ে গিয়ে ওই ব্যক্তির টাকা ফালাইয়া দেব। আল্লাহু আকবার বলেন জোরে। আমি আল্লাহ যার সময় পছন্দ করি ওই ব্যক্তিকে আমার অলিদের দরবারে গিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তার পায়ে ফেলে রাখবো। আমি যেই মানুষগুলির শ্রম পছন্দ করি রে, আমি আল্লাহ ওই মানুষগুলোকে জীবন ভর আমার অলির কাছে শ্রম দেওয়ার সুযোগ দিয়ে নবীর জান্নাতের সাথী বানানোর ব্যবস্থা করি। আমার মালিকের সিস্টেম আলাদা, ঠিক না বা ঠিক বলুন? এই জন্য হাদিয়া সুন্নত, ইচ্ছে করে যেটা দেবে সেটার নাম কি? আপনি মহব্বত করে সে 10 টাকা দেন আর 10 লাখ দেন আর 10 কোটি দেন, এটার নাম কি? আর রাস্তাঘাটে ভিক্ষা করি 10 টাকা হোক, ওটা ভিক্ষা দেন। ভাই, আপনার বাড়ির 10 টাকা নেওয়ার জন্য 5 বার যাবে দিনে। কে ভাই দিলেন না? আল্লাহ রাস্তায় দিলে জান্নাতে যাওয়া যায়, দিলেন না? ওনা আপনার বাড়িতে রেখে এসেছে পকেটের মধ্যে টাকা, ওই মানে ওর একেবারে ডাইরেক্ট এটা হলো ওর অধিকার। দিলেন না? কতবার গেলাম, যেতে হবে না, মানুষের পকেট গুনতে হবে না, মানুষের কাছে কিছু চাইতে হবে না। মানুষমুখী বাদ দাও বাতিল, আল্লাহমুখী হও, তোমার কলজাতে আল্লাহর শান্তি ঢেলে দেবে। মানুষমুখী হও, ভিক্ষা কেন? ভিক্ষুক ভিক্ষা করবে, আল্লাহর ওলিরা ভিক্ষা করবে, আলেম ভিক্ষা করবে, হক্কান আলেম ভিক্ষা করবে, হতে পারে না। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, ওলি আউলিয়া, আরে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার নবী 3 বৎসর অন্তরীণ, না খাওয়া, খাবার দাবার বন্ধ, একটা জঙ্গলের ভিতরে, একটা ছোট্ট একটা জায়গার ভিতরে হুজুরকে, সাহাবায়ে কেরামকে অন্তরীণ করে রাখা হলো, একরকম বন্দি করে রাখা হলো। সেই বন্দি জীবনে কিছুই নেই, শুধু গাছের পাতা খেয়ে খেয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা ছাগলের মতো পায়খানা করেছে। পায়খানাটা হয়েছে ছাগলের মতো এরকম। তারপরও আমার নবী পৃথিবীর কোনো দেশের কাছে, ব্যক্তির কাছে, গোষ্ঠীর কাছে ভিক্ষার হাত পাতান নাই।
তিনি জানেন আমার সাহাবায়ে কেরাম এই স্যাক্রিফাইসকে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা দেখবে। আমি ইচ্ছা করে জান্নাতি খাবারও নিয়ে এসে খাওয়াতে পারি, খাওয়াবো না, কারণ এই স্যাক্রিফাইস দেখেই তারা শিখবে নবীর সাথে থেকেও সাহাবায়ে কেরাম এই কষ্ট করেছেন ইচ্ছে করে, আর আমরা কেন করতে পারবো না? এই শিক্ষা নিয়ে তারা কাজ করবে। দুনিয়ার সামান্য জীবনে একটু অসুস্থতা, একটু অশান্তি, একটু এদিক সেদিক, একটু মামলা মোকদ্দমা, একটু বাতিলের আক্রমণ, একটু এদিকে একটু এদিক, বিভিন্ন রকম উৎপাত, এই উৎপাতগুলি যখন সহ্য করে তখন তার আল্লাহর অনাদি অনন্তকালের ওই জিন্দেগিতে তার পাওয়ার শুধু বাড়তে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে আল্লাহ পাক অনাদি অনন্তকাল জান্নাতের ভিতরে যা পাওয়ার ফুল বানাতে চান যত, তাকে দুনিয়াতে পরীক্ষায় ফেলেন তত। এ কথা কি বুঝে আসে? আপনি দুনিয়াতে একটু কষ্ট করছেন, অসুস্থ, রোগ ব্যাধি, অথবা আপনার বাড়িতে কষ্ট, খাবারের কষ্ট, এদিক সেদিক যাচ্ছেন, দুনিয়াতে এমনি সাধারণভাবে চলেন, কেউ আপনাকে বলবে না কি ভালো মানুষ রে, এখনই ওহাবি খারেজি পক্ষে থাকেন, কি ভালো মানুষ, হক্কানি রব্বানি। আপনি জীবনে মাদ্রাসাও দেখেনি, তাও কেউ হক্কানি লোক বারে, হক্কানি রব্বানি আলেম বারে। আর আপনি দুনিয়ার সব লেখাপড়া শেষ করে দেন আর তাদের ভণ্ডামির বিরুদ্ধে কথা বলেন, তাদের ভণ্ডামির বিরুদ্ধে থাকেন, বাস আপনাকে ভণ্ডটা না বলে সে কখনো শান্তি পাবে না। কারণ ভণ্ডামি তো আমরা করছি না, আমরা করছি ভণ্ডামি ফাঁস। বাতিল ৭২ ফেরকার ভণ্ডামি ফাঁস যে করে তাকে কখনো বাতিল সহ্য করতে পারে না। কমের পক্ষে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হক জেনেও আবু জাহেল বাহিনী যেরকম ভণ্ড নবী বলেছিল, ওই সুন্নতটা আমাদের আদায় হতেই হবে, ১০০ শহীদের মর্যাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা ভণ্ড ভণ্ড করছে এরা কার সিস্টেম জারি করেছে? আবু জাহেলের সিস্টেম। তাহলে বোঝেন কোনটা কোন গ্রুপ, এখানে বুঝতে হবে। আমার কথা কি বুঝে আসছে বাবাজিরা আমার?